ভিডিওটা আমার করাই ছিল, বাট এডিট করার আর ভয়েস করার দেওয়ার জন্য ভিডিওটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি মোটামুটি। তো এই দিনে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছিল না। ভাবছিলাম যে আবার যদি পরে গিয়ে আরও যদি শরীর খারাপ হয়ে যায় আর তখন যদি মোটেই না উঠতে পারি, তখন রান্নাবান্নাটা কী করে কী করবো। ঘরের কাজ নাই ফেলে রেখে দিলাম, পরে করলাম ঠিক আছে, বাট রান্নাটা তো আমাকে করতেই হবে, তাই না? তো যাই হোক, তোমাদেরকে যে বলেছিলাম যে ওই যে পালং শাক কিনে এনেছি, বাজারঘাট টুকিটাকি কিছু করে এনেছিলাম। তো তার মধ্যে ওই যে দু আটি পালং শাকের মধ্যে এক আটি পালং শাক আজকে রান্না করছি কচু আর আলু দিয়ে। তো পালং চিংড়ি করবে বলে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, বাট আমি ওই চিংড়ি মাছে এখন একটু অ্যালার্জি হচ্ছে, যার জন্য ওটা আর করা হচ্ছে না আর কি। তারপরে ভাত বসিয়ে দিলাম, দিয়ে এবারে টুকিটাকি ঘরের কাজবাজগুলো একটু করবো। আর এদিকে দেখো পালং শাক একদমই মানে ইয়ে হয়ে গেছে। তো পালং শাকে খুব একটা বালি ছিল না, যেখান থেকে নিয়েছিলাম মোটামুটি ভালো ছিল। মানে দুবার তিনবার ধুয়েছি, বালিগুলো বেরিয়ে গেছে। আর পালং শাক ধোয়া কাটা খুবই একটা সহজ ব্যাপার। তো যাই হোক, আমি ওদিকে একটু জল খেয়ে নিলাম। জল খেয়ে নিয়ে এদিকে টুকিটাকি এই যে বললাম যে টুকিটাকি কাজ করে চলে এসেছি। আর প্রচুর পরিমাণে জামা কাপড় জমা হয়ে গেছে, আর সার্ফ যেহেতু নেই তো ধোয়াও হচ্ছে না। আর তার উপরে মেঘ হয়ে আছে, বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে নিচে যেগুলো আছে সেগুলো সবই ধোয়ার। আর এই যে বিছানার চাদর পাল্টেছিলাম তোমাদেরকে বললাম, তো ওটাও এইটা নিয়ে বোধহয় 4টে বিছানা চাদর হয়ে গেছে পড়ে আছে। তো এবারে না ধোয়া হলে আর বিছানার চাদর আমি পাল্টাচ্ছি না। তো এই যে ঝুঁকে ঝুঁকে কাজ করা খুবই কষ্টের একটা বিষয়, ঝুঁকে আমি কাজ করতে পারি না মোটে, জানো। ওগুলো নিয়ে বাইরে মেশিনের মধ্যে রেখে দিয়ে আসলাম, আর মেশিনের ঢাকনাটা আর বন্ধই হচ্ছে না, যেহেতু এত কাপড় চোপড় হয়ে গেছে। তো আর কি বলবো। <laughs> তো যাই হোক, ওগুলো তোমাদের দাদাভাই যদিও কিন্তু ধুয়ে দিয়েছে, সব ধুয়ে দিয়েছে। আর যেদিন তোমাদের দাদাভাই ধুয়েছে সেদিন রাত্রেবেলা এত বৃষ্টি হওয়া হয়েছে, এত বৃষ্টি হওয়া হয়েছে, কি বলবো, তো মানে সে বলার মতন না। তো কাঁথাটা আমি ওপরে রেখে দিলাম। ওই কাঁথাটা তোমরা জানো যে আমি সেলাই করছি টুকটুক করে, আর বিঘাত খানিক মতন বাকি আছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। তো ভাবছিলাম যে কাঁথাটা নেবো না, রেখে দেবো। আর অলরেডি কিন্তু বাইরে মানে মেশিনের মধ্যে থেকে কাঁথাটা কিন্তু খুবই নরম হয়ে গেছে, মানে টানলেই ওপরে যে কাপড়টা দিয়ে পাতা হয়েছিল ওই পাথরটা, এই পাথর বলছি, কাপড়টা ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, আর কি বলবো। আর এই দেখো এই দিদিভাইয়ের ব্লগটা দেখি আমি, বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আর এখানটায় আমিও কাজ করছি, দিদিভাইও কাজ করছে, আর আমাদের মেয়েদের জীবনটাই তো এরকম যে কাজ করো। তো এখানটায় ওই যে তোমাদেরকে বললাম না যে সুগলিটা খুঁজে পাচ্ছি না, সুগলি বা মড়া যাই বা বলে থাকো, তো তোমাদের দাদাভাইকে বলতে নিচে খুঁজেছিল, বাট নিচেও পাইনি জানো। আমার মনে হয় কেউ ওই নিচে ফেলে দিয়েছিল, কেউ হয়তো গুড়িয়ে নিয়ে চলে গেছে। একদম নতুন ছিল জানো, একদম নতুন, শুধু ওই সামনের রাবারটা আমার ছেলে খুলে দিয়েছিল, আর তাছাড়া নতুন ছিল।
তো যাই হোক, যে চলে গেছে তার কথা ভেবে লাভ নেই। এখানটায় জুতোগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর কিটো জুতোটা ওইদিকে ছুঁড়ে দিলাম কেন, কারণ ভাবলাম ওই যে সাদা তো কেমন একটু কালচে কালচে হয়ে গেছে, তো ভাবলাম একটু ধুয়ে দেবো। তো তারপরে আর কোনো রকম এনার্জি আমি পাইনি, ধুইও নি। আর আমার ছেলে মোটামুটি ওটা ফের ঘরে ঢুকিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানটায় ক্যাজরা দেখো, অনেক ক্যাজরা। আর তোমাদের দাদাভাই কিন্তু শুক্রবার দিন রাত্রেবেলা জেগে জেগে সব ফেলে দিয়েছে। আর আজকের আমি ভয়েসটা দিচ্ছি মানে সোমবার দিন। আর এই ভিডিওটা তোমার বোধহয় বৃহস্পতিবার দিনের ভিডিও হবে হয়তো, বা শুক্রবার, আমার অতটা খেয়াল নেই। আর এই দেখো কাপড় চোপড় দেখো কত হয়ে গেছে। তো এগুলো সব তো মানে আমি কিছুটা ধুয়েছিলাম, আর বাকি সব তোমাদের দাদাভাই ধুয়েছে। তো চলো এখানটা এই যে ম্যাটটা পেতে দিলাম, ঘরটা আজকে আর মুছলাম না। আর ঝাড়ুটাকে বাইরে রাখলাম না, বাইরে রাখলে তো কাক এসে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো আর কি এখানটায় টুকটাক এই যে, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, যেটা আমি খুবই একটা স্পেশাল দিনের জন্য অর্ডার করেছি। তো দেখো আমার ফোনটা এরকম বিছানার উপরে রাখলে তোমার ট্রাইপড না, সেলফি স্টিকে রাখলে ওটা এরকম পড়ে যায়। তো একটা ট্রাইপড কিনেছিলাম প্রায় 3 বছর আগে, সে ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 বছর মতন। আর কিনিনি জানো তো। ভাবলাম এবারে যদি আমি সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পারি তারপরে গিয়ে কিনব। তো যাই হোক, এখানটা এই দেখো একটা ইচ্ছে ছিল এরকম একটা সোনার বানানোর, বাট এখন যে সোনার দাম আর তো বানাতে পারবো না। তো ওই জন্য মিশো থেকেই অর্ডার করে নিয়েছি, খুব বেশি দাম নেয়নি, 250 টাকা মতন দাম নিয়েছিল। তারপর ওটা খুলতে খুলতে দেখছি এদিকে ভাত পড়ে, মানে ফুটে ভাতের ফ্যান উতরে পড়ে যাচ্ছে, তারপর ছুটে গেল। তো তোমাদেরকে আর পরে দেখালাম না। আর এটা এসেছে অনেক দিন, যেন তোমাদের দাদাভাইয়ের নিচে রেখেছিল, ভুলে গেছিলো, তো আমি আর পরে দেখালাম না, একেবারে সেই দিনেই তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো এরকম সোনার আমার বানানোর খুবই একটা ইচ্ছে ছিল, বাট আমার ইচ্ছে আর পূরণ হলো না। তো ওটা ছিল কানের, আর এটা ছিল ওই যে নাকের। বাট এটা পরলে কেমন লাগবে, কেমন একটা দেখতে লাগছে না, আর এমনি আমার দেখতে ভালো লাগে না, কালো মানুষ। তো ওটা পরবো না, কানেরটা পরবো কি পরবো সেটাও ঠিক নেই, বাট এই দুটো হার অবশ্যই আমি পরবো। তো দেখা যাক এখন, যদি পরি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না পরি তাহলে আর কী করে শেয়ার করবো। তো চলো এটা এখন গুছিয়ে রেখে দিই, তরকারিটা কী হচ্ছে এখন দেখি। তো অনেকক্ষণ ধরে একটু কষিয়ে কষিয়ে রান্না করছি, কারণ নিরামিষ তরকারি তো একটু না কষালে কেমন লাগে। তো দেখো অলরেডি কিন্তু শাকটা একটু কম হয়ে গেছে আমার মনে হচ্ছে। আর আমি কচুও খাই না আর আলুও খাই না, যেহেতু তোমরা সবাই জানো যে আমার সুগারের সমস্যা আছে, সুগারের ওষুধ তো এই সময় খেতে পারবো না, কারণ এখন চালু করবে না। তো লাস্ট যখন ওই ইউএসজি রিপোর্ট করতে গেছিলাম তখন ডক্টর বলেছিল যে সুগার টেস্ট করো, যদি বেশি থাকে তাহলে ওষুধ চালু করবে। বাট আমি ওই যে রিপোর্ট করে নিয়ে চলে এসেছি, দেখানো হয়নি, কারণ কি ডক্টর ওই যে এমার্জেন্সি রুমে চলে গেছিলো, যার জন্যে। তো আবার যখন পরে যাব তখন একবারে দেখিয়ে আসবো। তো এখানটায় দেখো রাজমা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর আমার না ওই লাল রাজমাটা খেতে খুবই ভালো লাগে। তো এটা বানাবো কালকে, আজকে আর বানাবো না, বাট ভিজিয়েছিলাম রাত্রে বানানোর জন্য, বাট বানানো হয়নি, তো ওটা কালকে বানাবো।
ওদিকে ভাত তো ফুটে গেছে অনেকক্ষণ আগে, আর ভাতটা একটু ফুটে গেলে না নামিয়ে দিলে তো মানে কেমন জাব হয়ে যায়, সেই আতপ চালের মতন জাব হয়ে যায়। চালটা নতুন তো একটু বুঝতে সমস্যা হয়, টাইম লাগে, তো এই জন্যে আর কি। তারপর এই যে ভাতের সরাটা নিয়ে নিলাম, নিয়ে আর এই যে এ করে নিচ্ছি। তো দেখো টুকটাক কাজ বাজ করছি আর আমি কিন্তু গিয়ে বসে যাচ্ছি। আর এইখানটা এই যে বেসিনটা তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে, সেম বেসিন এখানে আগে ছিল, একটু ছোট ছিল, একটা একটু বড়। তো এই ফ্যান গড়িয়ে গড়িয়ে ফেটে গেছিলো, ঠিক আছে। তো আবার ওই ফ্যান গড়ানো ধরেছি, এবার যদি এটা ফেটে যায়, তো ওটা ফেটে গেছিলো পুরো 1.5 বছর পর লাগিয়ে দিয়েছে। আর এটা যদি ফেটে যায় তো এবার লাগিয়ে আর দেবে না বলেই দিয়েছে। তো আমি কী করি, একটা ছোটো মতন গামলি পেতে দিই, জল ছেড়ে দিই, আর ওর উপরেই ফ্যানটা ফেলি। তো এখানটায় তোমাদের দাদাভাই এসে বললো যে একটুখানি পেঁয়াজি ভাজো না, খেতে খুব ইচ্ছা হচ্ছে, আর যেহেতু আজকে একটাই তরকারি, তো বললাম ঠিক আছে। আর কালকে বিকালের দিকে ও দুটো তিনটে আলুর চপ করেছিল, খিদে পেয়েছিলো বলে, তা ওই কটা আলু ছিল, তো ও ভেজে খেয়ে চলে গেছে। আর বললো এই বেসনে একটুখানি পেঁয়াজি করে ফেলো। তো ওই আমি বসে বসে ওইখানটায় দেখো ও কাঁথাটা সেলাই করছিলাম, আর ছেলেকে বলছিলাম তুই হাত দিয়ে সুই ফুটিয়ে দেবো, ও একটু ভয় পায়। তো যাই হোক, এখানটায় ভাজতে ভাজতে আমারও প্রচুর জোরে খিদে পেয়েছিলো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু তাড়াতাড়ি আসবে, তো বললো ঠিক আছে। বললো ওই তাড়াতাড়ি বলতে 1টা 10-15, তাহলে সেই একই ব্যাপার। তো পেঁয়াজি ভাজতে ভাজতে আমি অনেকগুলো খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে এই অবধি শেয়ার করলাম। আর এই যে পালং শাকে একদম অনেকটাই ঝোল রেখে দিয়েছি আমি, যেহেতু ঝোল খাবো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করে দিও। চলো।